হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? তো চলে এলাম পরবর্তী একটি ব্লগ নিয়ে। তো 2023 15ই আগস্ট অর্থাৎ তোমার স্বাধীনতা দিবস। তো সবাইকে happy independence day. আর সাথে DK vlog ster চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আমাদের যে সমস্ত পাড়ার ছেলেমেয়েরা রয়েছে তাদেরকে সঙ্গে নিয়ে আজ আমরা এই 2023 15ই আগস্ট স্বাধীনতা দিবস উদযাপন করছি। তো পাড়ার সমস্ত খুদে বাচ্চাদের নিয়ে আমরা সঙ্গে নিয়ে এই অনুষ্ঠানটা শুরু করছি। তো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আমরা সমস্ত কিছু সাজিয়ে নিয়েছি। তো এবার আমাদের মাল্যদান পর্ব চলবে। আর এখানে যে দেখতে পাচ্ছ সমস্ত বাচ্চারা বেশ খুশিতে রয়েছে। তো তোমরা পুরো ভিডিওটি দেখো। দেখতে পাচ্ছ সমস্ত বাচ্চারা খুব আনন্দে রয়েছে। তো আমাদের মাল্যদান হয়ে যাওয়ার পরে এরা কবিতা বলে আমাদের শোনাবে। তো ছোট্ট ছোট্ট কবিতা বলবে।
ওইদিকে চল, ওইদিকে চল।
ওইখানটায় যাও, ওই মন্দির ওখানে।
এবারে নাম তো দরকার ছিল।
দড়ি খুলে তুই দিতে।
বড়।
হ্যালো।
2023 সালের 15ই আগস্ট, এটা 77তম ইন্ডিপেন্ডেন্স ডে অর্থাৎ স্বাধীনতা দিবস। এই দিবস উপলক্ষে আমরা আজকে সবাই এক জায়গায় উপস্থিত হয়েছি। তো আজকে আমাদের ছোট্ট অনুষ্ঠানটা এখনই শুরু করব। প্রথমে আমরা পতাকাটা উত্তোলন করে তারপরে অনুষ্ঠান পর্বের দিকে এগিয়ে যাব। সবাই একসঙ্গে একই সুরে যে জয় ধ্বনি আছে বন্দে মাতরম, এই স্লোগানটা দিয়ে আমরা পতাকা উত্তোলন করব। পতাকা উত্তোলন করছে আমাদের বয়োজ্যেষ্ঠ গুরুজন ব্যক্তি বিমলা সর্দার।
মাতরম, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় হিন্দ।
জয় হিন্দ, বন্দে মাতরম, জয় হিন্দ, এবার আমরা একে একে সবাই মাল্যদান করে আমাদের অনুষ্ঠান সূচি এগিয়ে নিয়ে যাব। প্রথমে আমাদের বয়োজ্যেষ্ঠ গুরুজন ব্যক্তি বিমলা সর্দার মাল্যদান করছে।
কেকটা তো ঠোঁটে আছে, যাবি না কোথাও।
বন্দে মাতরম, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় হিন্দ। আচ্ছা আচ্ছা, তারপরে মাল্যদান করছে আমাদের অন্যতম সদস্য বিষ্ণুপদ সর্দার। বন্দে মাতরম,
বন্দে মাতরম, জয় হিন্দ।
জয় হিন্দ, তারপরে
অমর রহে, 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 অমর রহে। জয় জয়, বন্দে মাতরম, বন্দে মাতরম, অমর রহে, অমর রহে, অমর রহে, অমর রহে, অমর রহে, অমর রহে।
এবার আমাদের অন্যতম সদস্য মাল্যদান করছে বা ফুল্লদান করছে বাপন সর্দার।
অমর রহে, অমর রহে,
বন্দে মাতরম, বন্দে মাতরম। কি 1 2 3 বলে করবো নাকি? তাহলে ভালো হবে। হ্যাঁ, ফুল তোমার সবাই ফুল দান করবে, ঠিক আছে? 1 2 3। তা সেই সব বিপ্লবীদের জন্য আমরা একটি মিনিট সময় বের করে নেব। তাদের আত্মার শান্তি কামনার্থে আমরা 1 মিনিট নীরবতা পালন করব। টাইম দেখছি বিজয়, টাইম দেখছো?
দেখলাম।
Time over.
মাতরম,
জয় হিন্দ।
জয় হিন্দ।
আমাদের
অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বৃন্দ হিমাচল যমুনার গঙ্গা লোধিত রঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গল নায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ এই ছোট্ট জাতীয় সঙ্গীত।
ভরা আমাদের বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ সকল দেশে সেরা। ও যে স্বপ্ন দিয়ে তৈরি সে যে স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, এমন দেশে রানী সেজে সে যে আর জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। এত স্নেহ কোথায় গেলে পাবো কেহ, ও মা তোমার চরণ ধুলি বক্ষে আমায় ধরি। ও যে এই দেশেতেই জন্ম যেন এই দেশেতেই মরি।
সেজে আমার জন্মভূমি, সে আমার জন্মভূমি, সে আমার জন্মভূমি।
হাত নিচে কর, হাত নিচে কর।
বাহ।
We shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. We are not afraid, we are not afraid, we are not afraid today. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. We are not alone, we are not alone, we are not alone today. Oh, dear, someday. আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়। ও আজ করব জয় নিশ্চয়।